আপনি কি জানেন কোন দেশের প্রধান খাদ্য কলা? কোন দিকে তুলসীর চারা লাগালে ধন সম্পদ প্রাপ্তি হয়? কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? কোন পাত্রে রান্না করলে আয়ু দ্রুত বাড়ে? কোন দিকে মাথা করে শুলে মানুষ দ্রুত ধনী হয়? এইসব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশন পেতে। প্রশ্ন, ভারতের কোন দপ্তর ভিসা প্রদান করে? আইন দপ্তর, বিদেশ দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর নাকি অর্থ দপ্তর? সঠিক উত্তরটি আইন দপ্তর। কোন শাক খেলে শিশুদের হাড় মজবুত হয়? কলমি শাক, পুঁই শাক, লাউ শাক নাকি মেথি শাক? সঠিক উত্তরটি হবে কলমি শাক। পরের প্রশ্ন, কোন ফল খেলেই খুব ঘুম আসে? পেঁপে, জামরুল, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি কলা। কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? ইতালি, চীন, ইরান নাকি গ্রিস? সঠিক উত্তরটি হবে গ্রিস। পরের প্রশ্ন, কোন প্রাণীর 10,000 চোখ আছে? স্টারফিশ, মন্টিস চিংড়ি, সি আর্চিন, কেঁচো। সঠিক উত্তরটি হবে মন্টিস চিংড়ি। কোন পাত্রে রান্না করলে আয়ু দ্রুত বাড়ে? লোহার, স্টিলের, মাটির নাকি তামার? সঠিক উত্তরটি হবে লোহার। রান্নার জন্য লোহা সবচেয়ে ভালো ধাতু, কারণ এগুলোর কোনো ক্ষতিকর প্রভাব নেই। আয়রন সমানভাবে গরম করে এবং দ্রুত খাবার রান্না করতে সাহায্য করে। উত্তপ্ত হলে এটি আয়রন ছেড়ে দেয়, যা খাবারে পাওয়া যায়। কোন প্রাণী দূর থেকে জলের উৎস জানতে পারে? হরিণ, চিতা, হাতি নাকি উট? সঠিক উত্তর হাতি। মানুষের থেকে অনেক উন্নত দৃষ্টিশক্তি কাদের আছে? সিংহের, পাখির, বানরের নাকি চিতার?
সঠিক উত্তরটি হবে পাখির। পরের প্রশ্ন, কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? মুগ ডাল, কলাই ডাল, মুসুরির ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হবে মুসুর ডাল। মুসুর ডালে অক্সালেটের পরিমাণ বেশি হওয়ায় এই খাবার বেশি পরিমাণে খেলে তা কিডনিতে পাথর তৈরি করে। তাই দৈনিক 30 থেকে 60 গ্রামের বেশি মুসুর ডাল খাওয়া উচিত নয়। কোন দিকে মাথা করে শুলে মানুষ দ্রুত ধনী হয়? উত্তর, দক্ষিণ, পশ্চিম, উত্তর পূর্ব। সঠিক উত্তর দক্ষিণ দিক। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরের প্রশ্ন, কোন দেশের প্রধান খাদ্য কলা? ব্রাজিল, উগান্ডা, কোরিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হলো উগান্ডা। কোন দিকে তুলসীর চারা লাগালে ধনসম্পদ প্রাপ্তি হয়? উত্তর, পূর্ব, দক্ষিণ নাকি পশ্চিম? সঠিক উত্তর উত্তর দিকে। ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? 5বার, 4বার, 2বার নাকি একবার? সঠিক উত্তরটি হবে 5বার। প্রতিদিন ভাজা খাবার খেলে কি হয়? হাড় ক্ষয়, রক্তশূন্যতা, হার্ট অ্যাটাক নাকি বাতের ব্যথা? সঠিক উত্তর হবে হার্ট অ্যাটাক। ভাজা জাতীয় খাবার বেশি মাত্রায় খেলে শরীরে ট্রান্সফ্যাট উৎপন্ন হয়, যেগুলিকে ভেঙে এনার্জিতে রূপান্তরিত করা যায় না। ফলে এই ফ্যাট শরীরের বিভিন্ন রক্তবাহিকায় জমতে শুরু করে এবং ব্লক করে দেয়, ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। কোন পাখি মানুষের চেয়ে 4 গুণ বেশি দেখতে পায়? বাজ পাখি, ফ্যালকন, ঈগল, হামিংবার্ড।
সঠিক উত্তর হবে ঈগল। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সবজি কোনটি? লাউ, লঙ্কা, কুমড়ো নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তর কুমড়ো।